প্রতি বছরের ন্যায় এবারও উনিশতম বর্ষ ডায়মন্ড হারবার বিধানসভা পর্যবেক্ষণ তথা এই মেলা কমিটির সম্পাদক শামীম আহমেদের ব্যবস্থাপনা আয়োজক সরিষা ভিন্ন স্বাদ সরিষা হাইস্কুল মাঠে কৃষি ও স্বনির্ভর মেলা আয়োজন করা হয়। শনিবার থেকে মেলা শুরু হয়। এদিন প্রদীপ প্রজ্বলের মাধ্যমে কৃষি ও স্বনির্ভর মেলা উৎসবে উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। এছাড়াও এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পান্নালাল হালদার, দু নম্বর ব্লক সভাপতি অনুময় গায়েন, ডায়মন্ড হারবার বিধানসভা পর্যবেক্ষণ শামীম আহমেদ, এক নম্বর পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ গৌতম অধিকারী, টাউন যুব সভাপতি সৌমেন তরফদার, শ্রমিক সংগঠনের সভাপতি হাসিবুল মোল্লা, পৌরসভা চেয়ারম্যান প্রণব কুমার দাস, অরিন্দম ঘোষ, নীতিশ মোদক, মইদুল ইসলাম, বড়জাহান সহ ডায়মন্ড হারবার বিধানসভার সকল প্রধান, উপপ্রধান প্রমুখ। মেলা কমিটির পক্ষ থেকে জানা যায়, ডায়মন্ড হারবার লোকসভা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সরিষা কৃষি ও স্বনির্ভর মেলা এবছর উনিশ বছরে পদার্পণ করল। তেইশে ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি পনেরো দিন ব্যাপী উৎসবে থাকছে নানা সামাজিক কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রত্যহ শ্রদ্ধাকালীন অনুষ্ঠানে থাকছে বাংলা চলচ্চিত্র খ্যাতনামা শিল্পীরা। মেলায় দর্শনার্থীদের আগমনও চমকপ্রদ। ডায়মন্ড হারবার থেকে বায়েজিদ মণ্ডলে পাঠানো রিপোর্ট, Real Indian TV. দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।
এবং যথার্থভাবে আমাদের স্বামী এই মেলার উদ্বোধন করেন এবং মেলার উদ্বোধনী অনুষ্ঠানে থাকেন। আমাদের প্রিয় বিধায়ক আমি, আর আমার প্রিয় মন্ত্রী এই, মানে এ এত ভালো ছেলে, এর কাছে কিছু চাইতে হয় না। আমি কিছু না চাইলে।